নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। তবে এরই মধ্যে স্বস্তির খবর দিল মৌসম ভবন। রাজ্যের একাধিক জেলায় আজ ঝড় বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আজ রাজ্যের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বজ্রপাত সহ ঝমঝমিয়ে বৃষ্টি, জেলায় জেলায় সতর্কতা জারি। আবহাওয়ার খবর, ঝড় বৃষ্টির দাপট শেষ করে ফের একবার বাড়ছে তাপমাত্রা। মঙ্গলবারের পর থেকে দক্ষিণবঙ্গে আর তেমন জোরালো বৃষ্টির পূর্বাভাস নেই, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। তবে আজ বিকেলের পরেই ভিজবে দক্ষিণের একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যে এই নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। তবে আগামী কাল থেকে বৃষ্টির পরিমাণ কমবে, বাড়বে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবারের পর থেকে আবহাওয়ার বদল আসবে, কমবে বৃষ্টি আর ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। তবে চলতি সপ্তাহে আপাতত তাপপ্রবাহের মতো পরিস্থিতির সম্ভাবনা নেই রাজ্যে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এরপর বুধবার হালকা বৃষ্টি হবে শুধুমাত্র পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। বৃহস্পতিবার থেকে আর কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুকনো থাকবে গোটা দক্ষিণবঙ্গের আবহাওয়া, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজ বিকেলের পর বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, নদিয়া এই সমস্ত জেলাগুলিতে। বন্ধুরা, আজও উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির পাশাপাশি দোসর হতে পারে ঝোড়ো হাওয়া। আগামীকালও এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, আজ চোদ্দ তারিখ সকাল থেকে পনেরো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আজ জলপাইগুড়ি, কোচবিহার এই দুই জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর দেখুন বন্ধুরা, পনেরো তারিখ সকাল থেকে ষোলো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী পনেরো তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।
এছাড়া বন্ধুরা পনেরো তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে বন্ধুরা এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা পনেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত রাজ্যের বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।